হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় হচ্ছে গুরুদেবকে নিয়ে। গুরুদেব কি ভগবান নাকি ভগবানের প্রতিনিধি? আজকে যে আলোচনা আমরা করব অবশ্যই এটা সদ্গুরুকে নিয়ে। আগে আমাদের খুব সংক্ষেপে জেনে নেওয়া দরকার যে সদ্গুরু প্রকৃতপক্ষে কি। সৎ এবং অসৎ, সৎ নয় কিন্তু সৎ, দয় হসন্ত। সৎ কথার প্রকৃতপক্ষে অর্থ হচ্ছে নিত্য। যিনি নিত্য গুরু তাকে বলা হয় সদ্গুরু। সবাই সদ্গুরু হতে পারেন না। নিত্য বলতে তিনি জন্ম জন্মান্তর ধরেই তিনি গুরু, তিনি অনন্তকাল ধরেই গুরু। সদ্গুরু চেনার কিছু লক্ষণ রয়েছে, যেমন তিনি গুরু পরম্পরায় ধারাতে অবস্থান করবেন, অর্থাৎ চতুর্থ সম্প্রদায়ের অন্তর্গত হবেন। তিনি আজীবন কৃষ্ণ সেবায় জন্য নিজেকে উৎসর্গ করবেন। তিনি একজন কৃষ্ণ তত্ত্ববিদ হবেন। তার আচার আচরণ সবই শাস্ত্র অনুযায়ী হবে, অশাস্ত্রীয় কোনো কাজকর্ম তিনি করবেন না ইত্যাদি। তো প্রশ্নটি হলো, গুরুদেব কি ভগবান নাকি ভগবানের প্রতিনিধি? গুরুদেবকে কোথাও কোথাও ভগবানের প্রতিনিধি বলা হয়েছে, তার কারণ কনিষ্ঠ অধিকারী যে সমস্ত ভক্ত রয়েছেন, যারা আধ্যাত্মিক জগতে নতুন প্রবেশ করেছেন বা ততটা উন্নত নন, তারা গুরুতত্ত্ব সম্পর্কে তাদের পক্ষে বোঝাটা একটু কঠিন। তাই তাদের কাছে গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি। কিন্তু প্রকৃতপক্ষে একজন শিষ্যের আধ্যাত্মিক উন্নতি সমস্ত কিছু নির্ভর করছে তার এই বিশ্বাসের উপরে যে গুরুদেব অ্যাকচুয়ালি গুরুদেব প্রকৃতপক্ষে কে, তার স্বরূপ কি। এই বোঝার উপরেই কিন্তু একজন শিষ্যের পূর্ণ আধ্যাত্মিক উন্নতি নির্ভর করছে। Vaishnab শিরোমণি বিশ্বনাথ চক্রবর্তী বলছেন, সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রই রুক্তস্তথা ভাবত এব সদ্ভি। সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রই, যত রকম বৈদিক শাস্ত্র আছে প্রায় সব জায়গাতেই গুরুদেবকে সাক্ষাৎ হরিরূপে বর্ণনা করা হয়েছে, অভিন্ন হরি।
প্রমাণ দেখুন, ব্যাসদেব বলছেন, GuruStotra এ ব্যাসদেব কি বলছেন? গুরু Brahmbha গুরু Vishnu গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যদি Gurudev ভগবান না হন তাহলে কথা মিথ্যা। ব্যাসদেব তো মিথ্যে বলেননি। গুরু Brahmbha গুরু Vishnu গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাহলে এই শ্লোকের তাৎপর্য একটু জেনে নেওয়া দরকার যে Gurudev কি করে Brahmbha, কি করে Vishnu, কি করে মহেশ্বর, আবার কি করে বা তিনি পরব্রহ্ম। দেখুন, এই যে তিনজন দেবের কথা বলা হয়েছে, Brahmbha Vishnu মহেশ্বর, এই তিনজনের কাজ কি? ব্রহ্মার কাজ হচ্ছে সৃজন করা, Vishnu র কাজ হচ্ছে প্রতিপালন করা, আর মহেশ্বরের কাজ কি? বাবা ভোলানাথের কাজ হচ্ছে প্রলয়, ধ্বংস করা। তো Gurudev কি করে Brahmbha হবেন? একজন সন্ন্যাসী গুরু, তাকে যদি বলা হয় তুমি বিয়ে শাদী করে সৃষ্টিকার্যে লেগে পড়ো, তার গুরুত্ব থাকবে কিছু? গুরুদেবও সৃজন করেন। কি সৃজন করেন? Gurudev তার শিষ্যের হৃদয়ে জ্ঞান এবং বৈরাগ্যের সৃজন করেন। তাই গুরুদেবকে বলা হয়েছে গুরু Brahmbha. শুধুমাত্র সৃজন করেন না, সেই জ্ঞান এবং বৈরাগ্য যাতে নষ্ট না হয়, তার পুষ্টি তুষ্টি হয়, Gurudev তাও দেখেন। যে শিষ্যের হৃদয়ে একবার জ্ঞান বৈরাগ্যের উৎপত্তি হয়েছে তার কখনো ধ্বংস হয় না। এটাও গুরুদেবের কৃপাতেই হয়। তাই তিনি হচ্ছেন Vishnu. Gurudev মহেশ্বর। মহেশ্বর কি করছেন? এই জগতে প্রলয় কার্য সাধন করছেন, আর Gurudev অবিদ্যার ধ্বংস করছেন। শিষ্যের হৃদয় থেকে অবিদ্যা, অবিদ্যা কি? আমি দেহ নই, আমি আত্মা। এটা হচ্ছে বিদ্যা। যতক্ষণ মানুষ তার পরিচয় সম্পর্কে জানে যে আমি দেহ, আমি দেখতে এরকম, আমার নাম এরকম, এটা হচ্ছে অবিদ্যা। আজীবন থাকে, জন্ম জন্মান্তর ধরে চলছে আমাদের। Gurudev কি করছেন? তার জ্ঞান খড়গ দ্বারা জ্ঞানচক্ষু উন্মীলন করে, জ্ঞানাঞ্জন শলাকার দ্বারা শিষ্যের জ্ঞানচক্ষুর উন্মীলন করে এই অবিদ্যার বিনাশ করছেন, অবিদ্যা ধ্বংস করছেন। তাই Gurudev মহেশ্বর।
দেখুন, আমাদের বিশ্বজগতে এই তিনটে সৃষ্টি, প্রতিপালন এবং ধ্বংস, তিনটে করার জন্য তিনজন রয়েছেন। আর শিষ্য হৃদয়ে জ্ঞান বৈরাগ্য সৃষ্টি করছেন Gurudev, প্রতিপালন করছেন Gurudev, আবার অবিদ্যার ধ্বংসও করছেন Gurudev. একজনই এই তিনটি কার্য করছেন। তাই Gurudev হচ্ছেন Guru সাক্ষাৎ পরব্রহ্ম। কি করে বুঝবো Gurudev সাক্ষাৎ পরব্রহ্ম? এবার জানতে হবে যে Gurudev প্রকৃতপক্ষে কে। আমরা Gurudev বলতে যে রক্ত মাংসের শরীর সমন্বিত একটি মানুষকে দেখছি, ইনি কিন্তু Gurudev নন। গুরুতত্ত্ব হচ্ছে Gurudev, আর এই গুরুতত্ত্ব হচ্ছেন স্বয়ং ভগবান। আমরা যাকে রক্ত মাংসের শরীর বলে চিহ্নিত করছি, তিনি একটি সিংহাসন স্বরূপ। তিনি Gurudev ঈশ্বরের কৃপা প্রাপ্ত হয়েছেন, তাই Gurudev গুরুতত্ত্বরূপে তার মধ্যে বিরাজ করছেন। তাই ঈশ্বর গুরুতত্ত্বরূপে তার মধ্যে বিরাজ করছেন। আমরা Guru বলতে যদি মনে করি ইনি একটি সাধারণ মানুষ বা রক্তমাংসের শরীরের মানুষ, না, তার মধ্যে গুরুতত্ত্বরূপে স্বয়ং ভগবান বিরাজ করছেন। তাই Guru কোনো মানুষ নন, Guru অবশ্যই সাক্ষাৎ পরব্রহ্ম। Guru সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যে শিষ্যের এই উপলব্ধি হয়েছে যে Guru সাক্ষাৎ পরব্রহ্ম, তার আধ্যাত্মিক উন্নতি আর আটকানো যাবে না। তিনি অবশ্যই ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। তার কারণ তিনি গুরুদেবকে তিনি মনুষ্য বুদ্ধি জ্ঞান করবেন না, তিনি অবশ্যই ভগবান হিসেবেই তাকে গুরুদেবের যা যা সম্মান জানানো উচিত, Guru সেবা করা উচিত, সব কিছু তিনি সেইভাবে সেই জ্ঞানে, ঈশ্বর জ্ঞানেই করছেন। তাই Guru কৃপা এবং কৃষ্ণ কৃপা দুই ওই শিষ্য চূড়ান্ত রূপে প্রাপ্ত হবেন। উল্টো দিকে গুরুদেবের উন্নতিও রয়েছে এই বিশ্বাসের ওপরে যে আমি কেউ নই, আমি ঈশ্বর নই। Gurudev যদি মনে করেন যে সার্টিফিকেট পেয়ে গেছি, ব্যাসদেব লিখেছেন Guru সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ, আমি তো সাক্ষাৎ পরব্রহ্ম, তাহলে পরে তো ভগবানের ছবি, রাধা মাধবের ছবি, গৌরাঙ্গের ছবি, গৌরনিতাইয়ের ছবি, কারোর কোনো ছবি রাখার দরকার নেই, কোনো আলেখ্য রাখার দরকার নেই। সিংহাসনে আমার ছবি রেখে দাও, আমি তো সাক্ষাৎ পরব্রহ্ম, আমি আমার ভজনা করলে হবে। সেই গুরুর পতন অনিবার্য।
সেই Guru Guru নন। গুরুদেবকে হতে হবে, Gurudev নিজেকে জ্ঞান করবেন আমি ভগবানের একজন সেবক, আমার যারা শিষ্য রয়েছেন আমার কর্তব্য গুরুদেবের সাথে, আমার কর্তব্য শিষ্যের সাথে ভগবান কৃষ্ণের যোগাযোগ স্থাপন করে দেওয়া। আমার এই দায়িত্বটুকু আমি পালন করতে চাই। আমি যাদেরকে পরিচালনা করছি, যে সমস্ত শিষ্যরা আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে চাইছেন বা করেছেন, তারা যেন ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন, আমি সেই পথ তাদেরকে দেখাবো। গুরুদেবের এই বিশ্বাস থাকতে হবে যে আমি সাধারণ একজন ভগবানের সেবক, আর শিষ্য গুরুদেবকে জ্ঞান করবেন ইনি স্বয়ং ভগবান, ইনি সাক্ষাৎ পরব্রহ্ম। এই কারণে কবির তার দোহাতে লিখছেন, Guru মারে চেলানে রোয়া, কহে কবির দোননে খোয়া। Guru যদি অপ্রকট হন আর যদি তার শিষ্য কান্নাকাটি করেন, ক্রন্দন করেন, তাহলে সেই Gurudev আর Guru তার সেই গুরুদেবকে Gurudev বলা যাচ্ছে না, আর সেই শিষ্যকেও প্রকৃত শিষ্য বলা যাচ্ছে না। তার কারণ Gurudev নিত্য, তিনি যতক্ষণ শরীর ধারণ করে আছেন তো আছেনই, তিনি যখন অপ্রকট হবেন, শরীর ছেড়ে দেবেন, একইভাবেই তার অবস্থিতি শিষ্যের সাথে তার যার সম্পর্ক ছিল তাই থাকবে। শিষ্যের শিরায় শিরায় রোমে রোমে Gurudev প্রবাহিত হবেন, শিষ্য তাকে অনুভব করতে পারবেন, কেননা তিনি স্বয়ং ভগবান, তিনি নিত্য, তার বিনাশ নেই, কেননা তিনি সাক্ষাৎ পরব্রহ্ম। তাই শিষ্যের কাছে আধ্যাত্মিক জগতে যে সমস্ত শিষ্যরা উন্নতি করতে চান, প্রথম থেকেই এই অনুভবটা আসা দরকার, Guru সাক্ষাৎ পরব্রহ্ম। হরে কৃষ্ণ।